শাড়িটা কেন পরে বুঝি না, কতভাবে চাইলাম পরতে পারছি না। নিজে নিজে এসব বলে আয়নার সামনে ব্লাউজ ও পেটিকোট পরা অবস্থায় রেশমি দাঁড়িয়ে আছে, হাতে শাড়ি। সে শাড়িটা পরার অনেক চেষ্টা করছে কিন্তু কিছুতেই পরতে পারছে না। আমি আবারও নিজে নিজে বললাম, উফ কি যে করি, শাড়িটা তো আমাকে জ্বালিয়ে মারলো। এত বড় হলাম কিন্তু শাড়ি পরতেই পারি না, এসব বাইরের লোক শুনলে কি বলবে। চোখটা বন্ধ করে রাখি আমি। এদিকে সবাই যার যার মতো রেডি হচ্ছে, এমনিতেও দেরি হয়ে যাচ্ছে, আমারই দেরি হয় শুধু। সেজন্য শাড়ি পরতে হলে আমি কোথাও যাই না, কিন্তু কি করব, আজ যে আমার একমাত্র মামাতো বোনের মেহেদি অনুষ্ঠান, তাই যেতেই হচ্ছে। এতক্ষণ চেষ্টা করেও আমি শাড়ি পরতে না পেরে শাড়ি গায়ে পেঁচিয়ে রুম থেকে বের হয়ে আসি। চাচিমা, ও চাচিমা, কই গো? বলতে বলতে চাচিমা রুমের সামনে গেলাম। রুমে ঢুকে দেখি চাচিমা চাচাকে শার্টের বোতাম লাগিয়ে দিচ্ছে। আমি তা দেখে চেহারা ঘুরিয়ে ফেললাম। চাচিমা তা দেখে বলল, কি রে, এত জোরে জোরে ডাক দিচ্ছিস কেন? মনে হয় যেন কোথাও আগুন লেগেছে। চাচিমা গায়ের দিকে খেয়াল করতেই দেখে আমি শাড়ি না পরে পেঁচিয়ে আছি। কি রে, এভাবে কেন তুই? আর তুই এখনো রেডি হচ্ছিস না কেন? আর শাড়ি এভাবে পরে আছিস যে? আমি কোনোরকম চাচিমাকে বললাম, চাচিমা এসো না, একটু শাড়িটা পরিয়ে দাও না গো, এত বড় হয়ে গেছিস অথচ এখনো শাড়ি পরা শিখতে পারিসনি তুই, বিয়ে করার পর শ্বশুরবাড়ি গেলে কি করবি? চাচা বলল, যাও না পরিয়ে দিয়ে এসো না শাড়িটা। কি সব বলছো, ওকে পরাবো নাকি আমি রেডি হব? রেশমি, তুই দেখতে পাচ্ছিস না আমি এখনো রেডি হইনি? যা, আমি পারবো না, তানিশার কাছে যা, ওকে পরিয়ে দিতে বল। তারপর আমি নাক ফুলিয়ে রেগে মেগে সে রুম থেকে বের হয়ে গেলাম। চাচা চাচি দুজনেই হেসে ওঠে। আমি বের হয়ে এসে দেখি আমার কাজিন তানিশা ড্রয়িং রুমের সোফায় বসে বসে চুল আঁচড়াচ্ছে। সেও মোটামুটি রেডি। আমি পাশে যেতেই তানিশা আমাকে দেখে একটা অট্ট হাসি দিয়ে বলল, কি রে, শাড়ি পরার এই স্টাইলটা বুঝি ইউটিউব দেখে শিখেছিস আপু? বা দারুণ দেখাচ্ছে আপু তোকে। আমার রাগ উঠছে সত্ত্বেও নিজেকে কন্ট্রোল করে হাসি মুখে বললাম, তুই আমাকে ভেঙাচ্ছিস তাই না? তুই শাড়ি পরা শিখেছিস দেখে আমাকে দেখে হাসছিস। দেখিস একদিন আমি তোর চাইতে ভালো শাড়ি পরা শিখে গেছি, তখন তোর এই অহংকার কই যাই দেখবো। এমা, তাই নাকি কিউট আপুটা? তো এখন তুই রেডি না হয়ে আমার এখানে কি? প্লিজ তানু, আমার শাড়িটা পরিয়ে দিবি? আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারছি না, সবাই রেডি হয়ে গেছে প্রায়, শুধু আমি বাকি। না বাবা, আমি পারবো না, দেখছিস না এখনো মেকআপ পুরোটা লাগাতে পারিনি, আমার আবার মেহেদি লাগাতে হবে। এর ভিতর তোর সাথে কথা বলে সময় নষ্ট করেছি, যদি দেরি হয় আর ভাইয়ার যদি ডাকতে হয় তাহলে খবর আছে আমার। যা তো, আমি পারবো না বাবা। তারপর সেখান থেকে রাগে গদগদ হয়ে নিজের রুমের দিকে চলে আসি। আমি রুমে ঢুকতেই দেখতে পেলাম রাজু ভাইয়া রুমে বসে আছে। ভাইয়াকে দেখে আমি বেশ লজ্জা পেলাম, কারণ আমার গায়ে শুধু ব্লাউজ আর পেটিকোট পরা আছে, সাথে শাড়িটাও ঠিক নেই। আমি ভালো করে রাজুর দিকে তাকাতেই দেখি রাজু মাথা নিচু করে বসে আছে। আমি কোনোরকম সাহস করে বললাম, ভাইয়া তুমি এই রুমে আবার কেন? ভাইয়া মাথা তুলে বলল, এখন কটা বাজে ঘড়িতে দেখেছিস? মা বাবা ও বোন সবাই রেডি, আর তুই শাড়ি পেঁচিয়ে এদিক সেদিক ঘুরছিস কেন? ভাইয়া আমি শাড়ি পরতে পারি না, তাই সবার কাছে গেলাম, কেউই সাহায্য করলো না। আমি কি করব বলো? সবাই মানে তুই কি আমাকে বলেছিস? আমি তো বাকি আছি, নাকি আমি এবারের কেউ নই? এই বলে রাজু ভাইয়া আমার পাশে এসে দাঁড়ায়। আমার কাছে এসেছো কেন ভাইয়া? চুপ, একটা কথাও বলবি না, যা করছি শুধু দেখে যা।
বলেই রাজু আমার শাড়ি পেঁচানোটা খুলে শাড়ি পরাতে শুরু করলো। আমি বেশ লজ্জা পাচ্ছি আর তার ভেতরে এক প্রকার ভয় কাজ করছে, তাই আমি চোখ বন্ধ করে রেখেছি। শাড়ির কুচিটা গুছিয়ে নে, কার কথা কে শোনে, আমি চোখ বন্ধ করেই আছি। তারপর রাজু নিজেই আমার শাড়ির কুচি গুছিয়ে দিতে লাগলো। আমার কোমরে রাজুর হাতের স্পর্শ পেতেই যেন আমার সারা শরীরে শীতল শিহরণ হতে শুরু করলো। কেমন জানি অদ্ভুত ফিল হচ্ছে আমার। এর মধ্যে হুট করে আমি রাজুর শার্টের কলারটা ধরে কখন যে রাজুকে জড়িয়ে ধরলাম নিজেও জানি না। রাজু আমার এই অবস্থা দেখে মনে মনে হাসছে। এতক্ষণে রাজু শাড়ি পরানো শেষ হলো, কিন্তু আমি এখনো মূর্তির মতো দাঁড়িয়ে আছি আর মুচকি মুচকি হাসছি। এভাবে দাঁড়িয়ে না থেকে দেখ শাড়ি পরাটা কেমন হলো। আমি ভালো করে লক্ষ্য করে দেখতে লাগলাম আয়নার সামনে, আর রাজু আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি বেশ অবাক, কিভাবে এত সুন্দর করে শাড়ি পরিয়ে দিতে পারে। তারপর হা করে আমি রাজুর দিকে তাকিয়ে আছি। আমি সুন্দর সেটা জানি, এভাবে হা করে কি দেখছিস? চল তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে। রাজু আমার কানের কাছে এসে আবারও ফিসফিস করে বলল, আর কি কি পরতে হয় পরে নে, কানের দুল আর চুল খোলা রাখিস ওকে। ভাইয়া, তুমি শাড়ি পরানো কার কাছ থেকে শিখলে? এত সুন্দর করে যে আমাকে শাড়ি পরিয়ে দিলে। আমার বউয়ের জন্য শিখে রাখছি, বিয়ের পরে তোর মতো করে শাড়ি পরিয়ে দিব। আমি বাহিরে গেলাম, আর তুই তাড়াতাড়ি বের হ। এই বলে রাজু বের হয়ে গেল। আমি তখন মনে মনে খুশি হয়ে বললাম, ইস, কতই না মিষ্টি মধুর সময় ছিল। জানি না কোন ভাগ্যবতী রাজু ভাইয়ের কপালে আছে, সে মেয়েটি আসলেই ভাগ্যবতী। জানি না কবে আর এই মুহূর্তটা আসে আমার জীবনে। এই বলে মুচকি হেসে রুম থেকে বের হয়ে গেলাম। আমরা সবাই বাহির থেকে এসে দরজার সামনে দাঁড়ালাম। চাচা আমাকে দেখে বলল, তো রেশমি মা, তোর বিয়েটা কেমন লেগেছে? কোনো কিছুর কি কমতি ছিল? না চাচা, আমার আসলেই খুব ভালো লেগেছে। চাচি বলল, তোর বিয়ের সময়ও কোনো কিছুর কমতি রাখবো না আমরা। আমি তখন লজ্জায় মাথা নিচু করে রাখলাম। তানিশা বলল, মা, আপুরটা দূরে রাখো, আগে রাজু ভাইয়ের জন্য একটা লাল টুকটুকে বউ নিয়ে এসো। তানিশার কথা শুনে রাজু রেগে গিয়ে বলল, তোকে এত মাতব্বরি করতে কে বলেছে? আমি বিয়ে করব কি করব না সেটা কি তোকে বলতে হবে? বলেই রাজু তানিশার দিকে যেতে চাইতেই তার বাবা মা তাকে নিষেধ করে। বাবা বলল, রাজু, তানিশা খারাপ কি বলেছে? তোর তো বিয়ের বয়স হয়েছে, তাহলে বিয়েটা করে ফেল, আমাদের তো বয়স হয়ে যাচ্ছে, বৌমার শখ কি পূরণ করতে পারবো না? চাচি, আমার অস্বস্তি লাগছে, যাই গিয়ে শাড়িটা চেঞ্জ করে ফেলি। আমি আমার রুমের দিকে চলে গেলাম। আমি রুমে গিয়ে আয়নার সামনে দাঁড়াতেই দেখি তানিশা আমার পাশে এসে দাঁড়িয়ে বলল, আচ্ছা আপু, একটা সত্যি কথা বলবি? হ্যাঁ বল, কি বলবি? তুমি তো শাড়ি পরতে জানো না, তাহলে তোমাকে কে শাড়ি পরিয়ে দিয়েছে? আমি তানিশার কথায় ভ্যাবাচাকা খেয়ে গেলাম। কি বলবো না বলবো বুঝতে পারছি না। আরে তানিশা, এই সামান্য বিষয়টা বুঝলি না? ইউটিউবে সার্চ করলাম কিভাবে শাড়ি পরতে হয়, তারপরে ইউটিউব থেকে দেখে আমি নিজে নিজে শাড়ি পরেছি। না মানে এজন্য বললাম, বাবা মায়ের কাছে গেছিলি, মা তাড়িয়ে দিয়েছে, আমার কাছে এসেছিলি, আমিও বিজি দেখালাম, সেজন্য ভাবছি তোকে কে শাড়ি পরিয়ে দিল। এখন তো জানতে পেরেছিস, এখন যা, আমার টায়ার্ড লাগছে। তানিশা আর কিছু না বলে আমার রুম থেকে বের হয়ে যায়। আমি খাটে শুয়ে আছি, তখনই রাজু ভাই এসে আমার হাতে একটা চিরকুট ধরিয়ে দিয়ে বলল, এটি পড়বি আর তোর মতো করে বুঝে তুই সিদ্ধান্ত নিবি। আমি কিছু বলতে পারলাম না, শুধু মাথা নেড়ে হ্যাঁ জবাব দিলাম। রাজু ভাই রুম থেকে বের হয়ে যায়। আমি চিরকুটটা খুলে দেখি তাতে লেখা আছে, তুই অদ্ভুত সুন্দর, তবে একটু অবুঝ, তবে তোর সাদাসিধা মনটা আমার ভালো লাগে। আমি চাই আমার বউটাও অবুঝ হোক। তোর ফিগারটা দারুণ, একদম স্লিম, হয়তো অনেকেরই পছন্দ না, তবে আমার বউ হবে স্লিম। এখানে যদি উত্তর খুঁজে পাস তাহলে সাহস করে আমার বাবা মায়ের রুমে ঢুকে বাবা শার্টের পকেটে একটা চিরকুট রেখে আসিস। আমি সবটা পড়ার পর বুঝতে পারলাম অবুঝ বউ হবে তার মানে আমি, স্লিম ফিগার বউ হবে তার মানে আমি। জানি আমার মতোই রাজু ভাই আমাকে পছন্দ করে।
কিন্তু এটা কি রকম শর্ত যে চাচা চাচির রুমে ঢুকে চাচার পকেটে চিরকুট রেখে আসতে হবে? হায় আল্লাহ, কি করব আমি? যদি কেউ দেখে ফেলে আমি তো শেষ। আমি চাচার রুম থেকে বের হতেই দেখি রাজু ভাই আমার সামনে। আমি রাজু ভাইকে দেখে একটু ভেবাচাকা খেয়ে গেলাম। রাজু ভাই মিটিমিটি হেসে বলল, তার মানে তুই? না, এরকম কিছুই না ভাইয়া, আমি এমনি চাচা চাচির সাথে কথা বলতে গেছি, কিন্তু তোর চোখ মুখ দেখে তো মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে কোনো একটা খটকা আছে। তুই সত্যি করে বলতো চিরকুটটা কই? তোর কাছে রেখেছিস নাকি বাবার পকেটে? চাচার পকেটে কেন হবে, সেটা আমি ফেলে দিয়েছি। ও তাহলে এই কথা, তাহলে আমি গিয়ে দেখি বাবার পকেটে কেউ চিরকুট রেখেছে কিনা। আমি সেটা সেখানে রেখেছি। আমি জানতাম তুই এমনটা করবি, এর মানে দাঁড়ায় তুইও আমাকে, হ্যাঁ, ভালোবাসি। রাজু হেসে বলল, আমিও তোকে অনেক ভালোবাসি। এই বলে রাজু আমাকে জড়িয়ে ধরে। আর ভালোবাসার পূর্ণতা দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কিছু ভালোবাসা মনে চেপে থাকলেও বড়ই আনন্দ দেয়। ভালোবাসাকে প্রকাশ করতে হয়, তাহলেই তার পূর্ণতা পায়। পরিবারের দোহাই দিয়ে ভালোবাসার মানুষকে দূরে যেতে দিবেন না, এভাবেই আগলে রাখুন। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় HM কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।